হুজুর, মায়ের এই অবস্থা দেখেও কেন দেশে ফিরছে না তারেক রহমান? এখানে বিধি নিষেধাজ্ঞা কিছু আছে কিনা? ওনার আব্বার ছাত্ররা ওনারে মারি সিস্টেম করে নাগরিকত্ব ক্যান্সেল করছে কিনা আমি তো আর জানি না। তা আমি আশা করি যেহেতু সে আমাদের দেশের নাগরিক, আল্লাহ আল্লাহ শাহ তার এই নাগরিকত্বের ব্যবস্থা করুন, তিনি আমাদের মাঝে ফিরে আসুন, তিনি কোরআনের রাজ কায়েম করার জন্য আমাদের সাথে একাকার হয়ে যান। আমি মেজর জিয়াকে কি ভালোবাসি জানেন? আমার কলিজার টুকরা। এই বাংলার জমিনে সবচেয়ে আমার দৃষ্টিতে দুইজন মহামানব দারুণ শাসক এসেছেন। এক হচ্ছেন এই মেজর জিয়া শহীদ, আর দুই হচ্ছে এই ডক্টর ইউনূস স্যার। ইন্ডিয়ার সাথে যাদের কোনো সম্পর্ক নেই, এরা মনে করেন যে সহি দেশ, সহি রাষ্ট্রনায়ক, ঠিক কিনা? দাদারা পেঁয়াজের লোভ দেয়, অন পেঁয়াজ কেউ খায় না, দুইটিও গেছে না। আহা আফু আঙ্গ কত হপ দিয়ে দিছে, আড়া বেলে হপ, ছাড়া বেলে আড়া বেলে বাসি না। আমার doctor Yunus no no corridor, zero percent. আমাদের আছে সাগর, আর লকল্যান্ড সেভেন সিস্টেমের আছে পাহাড়। আমরা সাগর থেকে ফোর্ট দিলে সারা পৃথিবীর ব্যবসার দুয়ার খুলে যাবে। এক লাইন বক্তৃতা দিল্লি লাগিয়ে গেছে আগুন। আসল জায়গা পুরুষের আন্ডা আছে না, আন্ডাটা টিপ দিলে তার বাঁচেনি, একার ঠিক আন্ডাটার মধ্যে টিপ দিতেছে, এক টিপের লগে পুরা ইন্ডিয়া কাঁপা শুরু হয়ে গেছে, সারা পৃথিবীর দরজা খুলে গেছে। ফোর্ডের কথা তো তোরা বোঝস না, ফোর্ড কাউকে দেয় নাই। এই কোম্পানিটা ষাটটা রাষ্ট্রের অনেকগুলো তারা ফোর্ট পরিচালনা করে। এই জাহাজ এগুলা বাড়ালোই তারা আঙ্গুর তেলের দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায়, সাগরের ভিতরে জাহাজ। এই ডক্টর ইউনূস খোঁজ করি বার করছি কি তেরে। এখন তো নেটে দেখা যাইব এমবি মেহেদি সিঙ্গাপুর থেকে কতদিন এ কোন দিন ঢুকছে আমাদের চট্টগ্রাম বন্দরে, ইন্টারনেটে দেখা যায়। এক্সিট জানুয়ারির এক তারিখ, এর একদিন বেশি থাকলে যখন কয়েক কোটি টাকা ফাইন করব। এবার নিউজে উড়ে যাব সিঙ্গাপুরের অমুক জাহাজ এমবি আফসারিরে ফাইন করছে। এবার আফসারিরে সিঙ্গাপুরের সরকার পর্যন্ত কোবাইব, তুই আগে বাপ মূর্তি নষ্ট করছো, তোর জাহাজের লাইসেন্স ক্যান্সেল। আগুন কি এক জায়গা নিয়ে লাগাইছে এবার? হ্যাঁ, এখন তারের মতো সোজা দ্রব্যমূল্য স্থিতিশীল থাকবে। পাঁচশো বাকি যে শ্রমিকগুলো আছে আল্লাহ তাদের রিজিকের ফয়সালা করিব। আমার আকাশ সীমা বিমান চলে পাঁচশো ডলার অটো আমাদের রাডারে তেরো হাজার কোটি টাকা। চুয়ান্ন বছর আমরা এই ইনকামটা পাই না। কত ফাইজলামি করছি না তারা আমাদের সাথে জানোস? এই এক দুই মহামানব এই বাংলার জমিনে আসছে, তুই ভালো লাগলে তুই আঙ্গ এই দোনোজনের বালা ক ন কইরা তোর ব্যাপার। আমি মেজর জিয়ার জন্য দোয়া করি, অনেক অনেক ভালো মানুষ, অনেক অনেক ভালো মানুষ, একমাত্র দেশকে মনের মতো ভালোবাসছে, আমার কলিজাকে শহীদ করে দিছে।
আরে ডক্টর ইউনূস এরকম মানুষ আর ফাইতি ন, আর ফাইতি ন। তামাম পৃথিবীর দুশো আঠাশ রাষ্ট্রের প্রেসিডেন্ট তারা দেখলে দাঁড়ায় যায়, স্যার thank you sir. আর যাইবি সব সাদাবাজ, খোর খোর রেডি, এটা খায়। হ্যাঁ, এর কথা আরেকজনে বুঝে দিব। আমার স্যার নিজের কথা নিজে, আমার কোটি কোটি মানুষের মুখপাত্র ডাইরেক্ট বলে দেয়। দেখছো আমেরিকা সারা পৃথিবীর সবচেয়ে শুল্ক কম দিছে আমাদের বাংলাদেশকে, আলহামদুলিল্লাহ। কত লক্ষ মেট্রিক টন গম আইছে কইতে পারবি নি? যে ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর আটকা আছে, চীনের দিচ্ছে ট্যাক্স একশোতে একশো, একশো টাকার মাল বেচবে একশো টাকা আরে ট্যাক্স দিবে। এনডিএ তো বাঁধি বিমান করে বাঁধি হ্যান্ডকাপ লাগাই এনে বাঁধি তো সেঁচাই বিমান উড়ায়, ঠিক নেই রে? এটা একমাত্র ওনার কারণে। চিনবি ওনারে, কানবি ওনার জন্য, আর ফাইতি না। কল্পনা কর ওনারে ক্ষমতাটা না দিয়ে যে কেউ তোকে দলের যে কোনো অজ্ঞারে দিত, দশ লক্ষ মানুষ পাঁচই আগস্টের পর মারা যেত। তার কারণে আমার আওয়ামী লীগের ভাইয়েরা, বিএনপির ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, সকল দলের মানুষগুলো বেঁচেছে। বাঁচাটাই হলো মানুষের প্রাণ দেওয়াটাই তো বড় নেক। তুই খালি উন্নয়ন উন্নয়ন লই চিন্তা করস। জিরো থেকে আমার স্যার তেত্রিশ বিলিয়ন ডলার খাড়া করা হলেছে রিজার্ভ, আলহামদুলিল্লাহ কর। তুই মনে করছ আমি আমি আর দল করি, আমি আর ইয়া করি, আমি সঠিক কথাটা তোদেরকে বলি। এর তো আমি আশা করি দেশনেত্রী ওলামাদের কলিজার টুকরা, তার নেতৃত্বে দেশ এগিয়ে গিয়েছে। বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করুন দেশ জাতির কল্যাণে। যদি আল্লাহর ইলমে হায়াত যদি না থাকে, প্রিয় নেত্রীকে আল্লাহ ইমানের সহিত যাতে কবুল করে, ফর্দার সহিত যাতে ওনার ফর্দাটা মেনটেনেন্স যাতে হয়। ওনার আহালত তো কেউ নেই, কেন ম্যাডামের দুই তিনটা মাইয়া হইল না? মাইয়া হইলে তো মার কাছে থাকতো। বুঝছি আল্লাহ করতে করে বেশি করে বিয়ে কর। ওই এনো ওই ওই চেয়ারম্যান যে অষ্টগ্রাম মাহফিল করছে, কর্মীর অষ্টগ্রাম আগের ঘরের বাবির ঘরের হোলা হাত হাত গিয়া ওগা অস্ট্রেলিয়া ওগা সুইজারল্যান্ড। বললাম আজের মাহফিল টেলিভিশন হাইবি দেখবি। বললাম বাবির মরা না কত হত্তর টিয়া তো হোলা এতে তো তাহলে মাগনাই হাই গেছে। ভাইয়ের দুইজন বিয়ে করছে, তো তো উদো একখান কর জবাইয়ের বাইরে কত হাম দি তো বলিছি কইছি বিয়ে কর। এই যে আমাদের সম্মানিত ম্যাডামের দুইটা মেয়ে থাকলে মার কাছে থাকতো, মার দুঃখটা বুঝতো, মারে কলমাটা তালকিন দিত। মহিলার কাছে এখন যাবে কি? আমি স্ট্যাটাস দিছি দেখ কেন তার নাম বলি নাই, কারণ হাদিসগুলোতে যত রেওয়ায়ত আছে মহিলাগুলোর নামের সাথে হাজব্যান্ডের নাম বা বাপের নাম ছেলের নাম। মেয়েদের নামগুলো অফারদাম, মেয়ের নামটা তুমি সরাসরি বলতে পারো না, তার সাথে তার ছেলেকে বা তার আব্বার নাম দিয়ে বলবে। আল্লাহু আকবার। আমি স্ট্যাটাস দিছি যে ওনার নাম লেখি না, খেয়াল করছি। মেজর জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতির সম্মানিতা দেশনেত্রী ওয়াইফ, তিনি অসুস্থ। আমাদের প্রত্যেকটা কথাতে তো শিখ শিক্ষণীয় আছে। তুই তো মনে করছিস আড়াই দিলে হাম দিয়ে তোকে ফলোয়ার্স পাইবে না, বেটা তোর ফলোয়ার বেটা কিটা, আমার আল্লাহ আমারে কবুল করলে না বেটা, আল্লাহু আকবার কও। তুই মনে করছিস এটি লে হাতে বাইরে লয়, জানোস প্রত্যেকটা লেখাতে তোদের জন্য শিক্ষণীয় জিনিস দিয়ে দিচ্ছি, তোদেরকে বাসাই বেলা ইউনূস সাহেবের প্রমোট করতেছি। তোরা বুঝতেছস না, নির্বাচনের রাত বুঝবি, রাত আটটাতে যখন কোবাইবি, এটার এটা যখন মারবি তখন কবি আফসারী কিনলে কইছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন, ব্যক্তি আর ফাটিতে আইবি তো অল্প সময়, আরে হ্যাঁ দা ঠাসায় কিচ্ছু কইতাম না। আর রবেরে বলতেছে আল্লাহ কি অন্যায় করছে আমার কেন ফেসবুকে গালিগালাজ করে আল্লাহ, আর সে রব তোমার কাছে আমি বিচার দিয়ে রাখলাম, একটা কমেন্টসের জবাব আমি দিই না, দিইনি। শুধু যেগুলো আমার পক্ষে ভালো লেখে আমি তার লাভ রিয়াক্ট দিই, তাদের জন্য এতটুকু লিখি বারাকাল্লাহ কলেজের টুকরা এতটুকু লিখি, এটা দোয়া করে দিই। এ দোয়া এক হাজার কোটি মানুষ সাক্ষী থাকে। তুই যে আর একটা গালি দিস ফেসবুকে, এক হাজার কোটি মানুষের সাক্ষী হয়ে গেছে। তুই আরে মেসেঞ্জারে গালি গালাজ করস, তোরে কি বদদোয়াটা দিই তুই যদি শুনতি তুই মাগো মাগো কবি সারা জিন্দিগি কান্তি, তোরে ডাইরেক্ট কাটি দিই আমি আল্লাহর দরবারে। কারণ আমরা জালালিয়ত মেজাজের লোক, নিজের কন্ট্রোল করতে পারি না অনেক সময়, কারণ দোয়া করার অধিকারও আছে, বদদোয়া দেওয়ার অধিকারও আছে আমার, ঠিক না? আল্লাহ রসুলের কলজের টুকরা বক্তা রেল জাকোয়ানেরা সত্তর জন সাহাবীরে মারিয়ে গেছে। কারি সাহেব তারা ছিল বিশ্ববিখ্যাত কারি সাহাবীরা। রেল জাকোয়ানের এগুলো হাম দিল গেছে, হুজুর বক্তা হারান, আফসারিরে হারান, আজারিরে আনান, উনি এক বক্তৃতা দিলে আঙ্গ দেশের ব্যক্তি মুমিন হয়ে যাব। তারা হাম দিল যে মারিয়ে গেছে। নবীজি এক মাস বদদোয়া দিছে ভিতরের ভিতরের এ নামাজে। আঙ্গু হুজুরেরা খালি হাদিয়া খাই খাই দোয়া করে, হাদিয়া খাই খাই দোয়া করে, বদদোয়া দেয় না। দোয়া করা যেমন সুন্নত, বদদোয়া দেওয়াও সুন্নত। আঙ্গ দোনো দিকে তার আঙ্গর জোর করে করে দোয়া নিছি এই ষোলো বছর। হুদা দোয়া করছি ডরে, এই ডরের দোয়া কি দোয়া? লা ইউকবালু দুআ আন কালবিন গাফিলিন লাইন, যে কলব অন্যদিকে হিরে দোয়া করে দোয়া কবুল, লা ইউস্তাজাবু দুআ আন কলবিন গাফিলিন লাহিন। আমরা ডরের দোয়া করছি, দোয়ারে আই একষট্টি প্রকার করছি। একটা হলো ডরের দোয়া, আর একটা হলো গেটিস দোয়া। কি দোয়া? আগ দিয়ে যেদিন জুমা নামাজ মিষ্টি টিষ্টি আনে, এ বইয়ের মিলাতে দোয়া হইব, সাজার সাজার মুসল্লি। এটা কি দোয়া? গেটিস দোয়া। কি দোয়া? গেটিস দোয়া। এরকম দোয়া ভাগ করছি, দোয়া কেন কবুল না ওই অপশানে এ খুতবাতে পাবি প্রায় একষট্টি রকমের দোয়া। অ্যাকশন।